Bharat Pakistan দ্বন্দ্বে চ্যাম্পিয়ন ট্রফি আরও জলগোলা হচ্ছে। দিন যত যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে ততই উৎফল বা বিভিন্ন প্রবলেম বের হচ্ছে। আমরা দেখেছি যে আইসিসি প্রথম বলেছিল যে চ্যাম্পিয়ন ট্রফি সব দায়িত্ব সবকিছু পাকিস্তানের কাছে দিয়েছে এবং সম্পূর্ণ আয়োজন করবে পাকিস্তান, এবং সেখানে কিন্তু ইন্ডিয়া তাদের মতো করে একটা করে সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে এবং যার কারণে তারা পাকিস্তান কিন্তু সেই মতবাদ মানতে পারছে না, কারণ ইন্ডিয়া বলছে তারা পাকিস্তানে গিয়ে তারা ক্রিকেট খেলতে পারবে না, তারা চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পারবে না। তো এটা কিন্তু কোনো নির্দিষ্ট কোনো দলের খেলা না, এটা কোনো ঘরোয়া ক্রিকেট না, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল খেলা, এটা আন্তর্জাতিকভাবে খেলা। সেখানে আমি আমার মতো করে যা বললাম সেটা কি দায়িত্ব, সেটা কি আইসিসি সেটা কি মেনে নেবে? সেটা কি আইসিসি মেনে নেবে? না, সেটা মেনে নেবে না। কিন্তু ইন্ডিয়ার জন্য কি একটা বাড়তি সুবিধা দেয় আইসিসি? আমরা দেখেছি, আমরা বারবার দেখেছি যে আইসিসি অন্য অন্য দেশের মধ্যে, অন্য অন্য দেশের যে যারা আছে, অন্য দেশকে যারা যতটুকু সহযোগিতা করে বা যতটুকু সাপোর্ট করে, তার সাথে বেশি বাড়তি সুবিধা দেয় কেন আইসিসি সেই ইন্ডিয়াকে? আমরা দেখেছি বারবার যে আমরা দেখেছি মহসিন নাকভি, সে বারবার কিন্তু বলছিল যে আমরা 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 চ্যাম্পিয়ন ট্রফি আমাদের দেশে করবো, আমরা অন্য দেশে খেলবো না, আমরা হাইব্রিড মডেলে খেলবো না। কিন্তু দিন শেষে আমরা দেখেছি সেই ইন্ডিয়ার কথার জন্য আইসিসি কিন্তু পাকিস্তানকে হাইব্রিড মডেল খেলতে বাধ্য করছে। এখন বলছে যে হাইব্রিড মডেল না খেললে তাকে বাদ দেওয়া হবে। মানে পাকিস্তানের মতো দলকে তারা বাদ দিতে চায় এক ইন্ডিয়ার কথার জন্য। ইন্ডিয়া কি ক্রিকেট খেলা কি জন্ম দিয়েছে? ইন্ডিয়ার জন্য এই খেলাটা কি ইন্ডিয়ার বাপের নাকি কারো? না, এটা হচ্ছে আন্তর্জাতিক লেভেলের একটা খেলা, টুর্নামেন্ট, সেটা বিশ্বব্যাপী খেলবে। আর সেই চ্যাম্পিয়ন ট্রফিতে তাদের মতামত যা, সেটাই আইসিসি মেনে নিচ্ছে। এটা কতটুকু ঠিক সেটা আমার চাইতে আপনারাই ভালো বুঝতে পারছেন। আমরা যদি একটা জিনিস দেখি যে আজকে যদি বাংলাদেশ এই কথা বলতো, আজকে যদি বাংলাদেশ বলতো যে আমরা ইন্ডিয়াতে গিয়ে খেলবো না, তাহলে আইসিসি কি বলতো? তোমাদের মতো দলকে খেলার কোনো প্রয়োজন নেই, আমাদের ডিরেক্ট বাদ দিয়ে দিত আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি থেকে। বলতো তোমরা কথার বিরুদ্ধে কথা বলেছ, এটা কারো বাপের না, তোমাদের খেলার কোনো প্রয়োজন নেই। কিন্তু ইন্ডিয়া কথা বলেছে যেন, এজন্যই কি বাড়তি সুবিধা দিচ্ছে আইসিসি। আজকে দেখেছি আমরা আইসিসির সভাপতি হচ্ছে ইন্ডিয়ার যে জয়শা কিন্তু এখন আইসিসির সভাপতি হয়ে আছে এবং সে যেহেতু আছে সেখান থেকে আরো বাড়তি সুবিধা পাবে। এবং অলরেডি আমরা দেখেছি যে সাকিব আল হাসান যে টি10 লিগে যে দল পেয়েছিল, সেখানে কিন্তু সেই দলটাকে নিষিদ্ধ করা হয়েছে। সেটা কিন্তু জয়শার প্রথম কর্মকাণ্ড। যাই হোক, সেটা ভালো খারাপ আমরা ডিসিশন করছি না, কিন্তু এখানে আমরা বুঝতে পারছি চ্যাম্পিয়ন ট্রফিতে পাকিস্তানের যে একটা প্রফিট ছিল, তারা স্টেডিয়াম আয়োজন করেছে বা বিভিন্ন মানে একটা কাজ করতে গেলে তো সেখানে তো একটা প্রিপারেশন আছে, প্রিপারেশনের জন্য তাদের খরচপাতি আছে বা তাদের যে প্রফিট আছে সেই প্রফিটটা আসলে কি আইসিসি দেবে এখন? এই যে একটা খরচ করেছিল, তারা যে একটা আশা দিয়েছিল, খরচ টরচ কথা না, কথা হচ্ছে তারা যে একটা প্রত্যাশা দিয়েছিল, কিন্তু সেই এক ইন্ডিয়ার জন্য সেই সব ডিসিশন যেন ভুল করে দিল এবং সেই চ্যাম্পিয়ন ট্রফি এখন হাইব্রিড মডেলে দুবাইয়ে হবে। আর এটা পাকিস্তানের জন্য সত্যি খুবই কি খারাপ লাগার মতো একটা বিষয়। এবং যদি পাকিস্তান বোর্ড বলেছে যে তারা আগামী 2031 সাল পর্যন্ত তারা ইন্ডিয়াতে কোনো ম্যাচ খেলবে না, যদি না পাকিস্তানে ইন্ডিয়া না আসে। সো আমরা এটাই বুঝতে পারছি যে পাকিস্তান আর ইন্ডিয়া যাই হোক না কেন আইসিসি সবসময় ইন্ডিয়ার গোলাম হিসেবে কাজ করে। এটা আমরা পূর্বেও দেখেছি, এখনও দেখছি, হয়তো ভবিষ্যতেও দেখব। সো এখানে আমাদের আসলে কিছু করার নেই, আমরা প্রত্যাশা করি যে আইসিসি ভালো পর্যায়ে আসবে, আর এটা আসবে কি না সেটা আল্লাহ ভালো জানে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।